This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একদিনে ১০৯টি angiogram করে নজির কল্যাণীতে, নেতৃত্বে চিকিৎসক চন্দন মিশ্র। একদিনে ১০৯ জন রোগীর সফল angiogram করে নজির গড়লেন হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক চন্দন মিশ্র। নদিয়ার কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে প্রায় ৯ ঘন্টায় এই চিকিৎসা পর্ব সম্পূর্ণ হয়। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, এই ঘটনা শুধু রাজ্যেই নয়, গোটা বিশ্বের চিকিৎসা ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত। এই উদ্যোগে চিকিৎসক চন্দন মিশ্রের নেতৃত্বে ৫ সদস্যের চিকিৎসক দল, দুজন টেকনিশিয়ান এবং নার্সিং স্টাফ যুক্ত ছিলেন। মোট ৯৫ জন পুরুষ এবং ১৪ জন মহিলার angiogram করা হয়। রাজ্যের একমাত্র সরকারি হৃদরোগ হাসপাতালে হিসেবে পরিচিত কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে শুধুমাত্র হার্টের চিকিৎসা হয়ে থাকে। নদিয়া ছাড়াও মুর্শিদাবাদ, হুগলি, উত্তর ২৪ পরগনা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু রোগী এখানে চিকিৎসার জন্য আসেন। এমনকি দেশের বাইরে থেকেও কিছু রোগী এই উদ্যোগে অংশ নেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েকদিন ধরে এনজিওগ্রামের প্রয়োজনীয়তা নিয়ে রোগীর সংখ্যা বেড়ে চলছিল। সেই পরিস্থিতিতে চিকিৎসক চন্দন মিশ্রের নেতৃত্বে একদিনে একাধিক angiogram করার সিদ্ধান্ত নেওয়া হয়। সম্পূর্ণ বিনা খরচায় সরকারি পরিকাঠামোর মধ্যে এই উদ্যোগ সম্পূর্ণ হয়, যা হাসপাতাল কর্তৃপক্ষের মতে এক বিরল দৃষ্টান্ত। চিকিৎসক চন্দন মিশ্র বলেন, এই উদ্যোগ বাস্তবায়িত করতে হাসপাতালের সুপার সাহেব আমাকে সাহস জুগিয়েছিলেন। তার সহায়তা ছাড়া এত বড় সিদ্ধান্ত নেওয়া সম্ভব হতো না। রাজ্যের বিভিন্ন প্রান্ত তো বটেই, দেশের বাইরে থেকেও কয়েকজন রোগী ভর্তি হয়েছিলেন। তাদের সকলের angiogram সফল হয়েছে এবং তারা সুস্থ রয়েছেন। এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। হাসপাতালের সুপার ডক্টর আশিস মৈত্র জানান, আমাদের হাসপাতালের সীমিত পরিকাঠামো থাকা সত্ত্বেও আমরা চেষ্টা করি যত বেশি সংখ্যক মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়ার। যখন রোগীর সংখ্যা বেড়ে চলেছিল, তখন আমি ও ডক্টর চন্দন মিশ্র মিলে এই বড় সিদ্ধান্ত নেই। এই উদ্যোগে রোগীরা যেমন খুশি, তেমনি তাদের পরিবারের সদস্যরাও হাসপাতালের পরিষেবা ও চিকিৎসকদের দক্ষতায় সন্তোষ প্রকাশ করেছেন।
চায়না মণ্ডল।
আপনার কার চিকিৎসা হয়েছে এখানে?
আমার ননদের।
কি হয়েছে?
হার্টের প্রবলেম, যে হার্টের এনজিও প্লাস্টিক না কি?
angiogram হয়েছে।
হ্যাঁ, angiogram হয়েছে।
কোন ডাক্তারবাবু করলো জানেন?
চন্দন মিশ্র।
সরকারি হাসপাতালে একই দিনে এত মানুষের angiogram করলো, এই চিকিৎসা পেয়ে কতটা খুশি আপনারা?
হ্যাঁ। হ্যাঁ। আমরা খুবই খুশি, ১০৫ জনের এনজিওগ্রাফি করেছে।
একদিনে।
হ্যাঁ তো।
সেক্ষেত্রে দিনের পর দিন তারিখ তারিখ দিত আগে, সেক্ষেত্রে চিকিৎসা দ্রুত হওয়াতে
হুম। মানুষের খুবই সুবিধা হয়েছে, মানুষের তো কোনো অসুবিধা নেই।
আপনার রোগী কেমন আছে?
আমার রোগী সুস্থ। হুম।
ডাক্তারবাবু এসেছিলেন?
হ্যাঁ, ডাক্তারবাবু এসেছিলেন, দেখে গেছে, ওর কোনো অসুবিধা নেই এখনও।
কি নাম আপনার পেশেন্টের?
পূর্ণিমা ঘোষ।
আপনার নাম?
চায়না মণ্ডল।
আমার ননদের।
কি নামটা?
ঝুনু দাস।
এই যে সরকারি হাসপাতালে, গান্ধী মেমোরিয়াল হাসপাতাল, হার্টের হাসপাতাল, এখানে এই যে স্বল্প পরিকাঠামোর মধ্যে কি চিকিৎসা হয়েছে আপনার?
ওনার হার্টের চিকিৎসা হয়েছে। ওনার হার্ট শ্বাসকষ্ট হচ্ছিল, সেইটাই প্রবলেম ধরা পড়েছিল, তাই একটু চিকিৎসা হয়েছে। উনি রিপোর্টে ভালো।
কোন ডাক্তারবাবু করলেন?
চন্দন মিশ্র।
এই সরকারি হাসপাতালে পেলেন চিকিৎসা, সেটা খুশি?
হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয়ই খুশি।
কোনো টাকা পয়সা লেগেছে কিছু?
না, টাকা পয়সা লাগেনি।
স্বাস্থ্যসাথী কার্ড লেগেছিল?
লেগেছিল।
কি নাম আপনার?
সোনালী বিশ্বাস।
কৃষ্ণনগর।
কি হয়েছিল আপনার?
আমার বুকে ব্যথা হয়েছিল এবং পিঠে, বুকে পিঠে ব্যথা হয়েছিল। ডাক্তারবাবুকে আমি আউটডোরে এসে দেখাই। দেখানোর পর উনি এনজিও করার জন্য ডেট দেয়। দিয়ে আমি শুক্রবার গতকাল 18 তারিখ ভর্তি হই এবং আমার ওই 3:45 সময় আমাকে ওটিতে নিয়ে যায় এবং এনজিওগ্রাম করা। সেটা ডক্টর চন্দন মিশ্রের পক্ষেই সম্ভব। উনি এত পেশেন্টকে এক জায়গায় করে এত পেশেন্টের সেবা উনি একদিনে দিলেন, সেটা খুবই আর কি প্রশংসনীয়।
চিকিৎসা একজন রোগী হিসাবে বলছি।
অবশ্যই খুশি এবং এত পেশেন্ট নদিয়ার বা নদিয়ার আশেপাশে অনেক ডিস্ট্রিক্ট থেকে এসে এই যে সেবা পেয়েছে, তার জন্য কৃতজ্ঞ। ওনার প্রতি।
কি নাম আপনার?
মনোজ কুমার বিশ্বাস।
ছোট বড় সব প্রাণে খাদ্য রসিক জানে সব থেকে সেরা ঘি গোল্ড টাচ, গোল্ড টাচ।
খাঁটি গরুর দুধের বিশুদ্ধ গাওয়া ঘি, গোল্ড টাচ ঘি।